ডিসেম্বরের প্রথম সপ্তাহে দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাজনৈতিক মহলে খবর, ঢাকায় ফিরে তিনি থাকবেন তার মায়ের বাড়ির পাশেই। এই কারণে গুলশান এভিনিউয়ের একশো ছিয়ানব্বই নম্বর বাড়িটি তার থাকার জন্য বিশেষভাবে প্রস্তুত করা হচ্ছে। বাড়িটির ভেতরে ও বাইরের অংশে নতুন রং, সংস্কার কাজ এবং বাসযোগ্য সুবিধা নিশ্চিত করতে বিভিন্ন কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন জানিয়েছেন, গুনিয়ে দেখলে গুলশান এভিনিউয়ের একশো ছিয়ানব্বই বাড়িটি খালেদা জিয়ার বাড়ির ঠিক পাশে অবস্থিত। দেশে ফিরে এখানে থাকবেন তারেক। আমরা ভেতরে ও বাইরে সংস্কার কাজের পাশাপাশি নিরাপত্তার ব্যবস্থাও শক্ত করছি। সীমানা প্রাচীরে কাঁটাতারের বেষ্টনী বসানো হয়েছে, ধুলো মোছার কাজ সম্পন্ন হয়েছে এবং রং করা হয়েছে যাতে বাসযোগ্য অবস্থায় পৌঁছে যায় বাড়িটি। অন্যদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেন, এই বাড়িটি প্রায় দেড় বিঘা জায়গা জুড়ে নির্মিত। বিচারপতি আব্দুস সাত্তার সরকারের সময় খালেদা জিয়ার নামে বরাদ্দ দেওয়া হয়েছিল। সম্প্রতি এটি তারেক রহমানের নামে নামজারি করা হয়েছে। বাড়িতে রয়েছে তিনটি bedroom, drawing room, dining room, living room এবং সুইমিং পুল সহ আধুনিক সব সুবিধা। নিরাপত্তার জন্য সিসিটিভি ক্যামেরা স্থাপন করা হয়েছে এবং প্রধান ফটকের পাশে একটি চেকপোস্টও তৈরি করা হয়েছে। এর পাশাপাশি গুলশান এলাকায় বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ও নতুনভাবে সাজানো হচ্ছে। দেশের অভ্যন্তরে ফিরে তারেক রহমান মায়ের রাজনৈতিক কার্যালয় থেকে দেশের কার্যক্রম পরিচালনা করবেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই নতুন অবস্থান তাকে দলের ভেতরে কার্যকরভাবে নেতৃত্ব দেওয়ার সুযোগ দেবে, পাশাপাশি দলের বিভিন্ন শাখার সঙ্গে সমন্বয় আরও সহজ হবে। এর আগে তারেক রহমান দীর্ঘদিন বিদেশে অবস্থান করেছেন। তার দেশে ফেরার বিষয়টি রাজনৈতিক ও সামাজিক মহলে দীর্ঘদিন ধরে আলোচনার কেন্দ্রবিন্দু ছিল। দেশে ফেরার আগে তিনি আন্তর্জাতিক কিছু বৈঠকে অংশগ্রহণ করেন এবং বিদেশে অবস্থানের সময় দলের বিভিন্ন বিষয় সমন্বয় করতেন। দেশে ফিরে রাজনৈতিক কর্মকাণ্ড শুরু হলে তারেকের কার্যক্রম দলীয় কর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি করবে বলে মনে করছেন অনেকে। এই নতুন আবাসিক এবং রাজনৈতিক প্রস্তুতি তারেক রহমানের নেতৃত্বে বিএনপির কার্যক্রমকে আরও গতিশীল করার এক ধাপ বলে দেখা হচ্ছে। দেশে ফিরে তিনি শুধুমাত্র পরিবারের সঙ্গে সময় কাটাবেন না, বরং দলের নীতি, কর্মসূচি এবং রাজনৈতিক পরিকল্পনায় সরাসরি অংশগ্রহণ করবেন। Kaniz Fatema Soma, desk report, Safa T V Bangla.